দক্ষিণ করিমগঞ্জের বান্দরকোনা জিপিতে একাধিক যোজনায় আর্থিক কেলেঙ্কারির অভিযোগ। বিধায়ক সিদ্দেক আহমেদকে হাতিয়ার করে মাত্র 2 বছরের মাথায় গ্রামোন্নয়নের টাকা অবাধে লুণ্ঠন চালানোর অভিযোগ উঠেছে বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাছিদের বিরুদ্ধে। বান্দরকোনা জিপিতে এমন অভিযোগ দীর্ঘদিনের। তবে এবার লুণ্ঠনের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার রাতে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের আওতাধীন বান্দরকোনা জিপির এরালিগুল বাজারে। এতে পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সত্তারের পৌরোহিত্য সভায় জিপির প্রাক্তন সভাপতি মাতিউর রহমান বলেন, বিগত 2 বছর পূর্বে বান্দরকোনা জিপিতে সভাপতি পদের জন্য উপনির্বাচন অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় বিধায়ক সিদ্দেক আহমেদের বিশেষ অনুরোধে জিপির জনগণ আব্দুল বাছিতকে সভাপতি হিসেবে নির্বাচন করেন। আর সেই সভাপতি পদ ও বিধায়ক সিদ্দেক আহমেদকে হাতিয়ার করে গ্রামোন্নয়নে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন আব্দুল বাছিত। নিজের লুণ্ঠনের সুবিধার্থে একান্ত চুপিসারে সুবিধাবাদী প্রকল্প গ্রহণের নামে লুটের ম্যাপ তৈরি করে গ্রামের সহজ সরল মানুষকে ললিপপ দেখিয়ে অগ্রিম উৎকোচ গ্রহণ করেছেন। এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনা হিতাধিকারীদের কাছ থেকে 20,000 থেকে 25,000 টাকা সংগ্রহ করার খবর পাওয়া গিয়েছে। এছাড়াও ইসলামিক সম্মেলন করার নামে 1,27,000 টাকার কোনো হিসেব দিচ্ছে না বাছিত। এদিন জিপির বিশিষ্টজনদের নিয়ে একটি দুর্নীতি নিবারণ কমিটি গঠন করা হয়। এই কমিটির কর্মকর্তারা যাবতীয় অভিযোগের লিখিত তথ্যগুলোকে বিধায়ক সিদ্দেক আহমেদের হাতে হস্তান্তর করবেন। বিধায়ক উপযুক্ত বিচার করতে না পারলে আইনের দ্বারস্থ হবেন বলে জানালেন দুর্নীতি নিবারণ কমিটির সভাপতি আব্দুল সত্তার, সম্পাদক মতিউর রহমান, সহসভাপতি আলতাফ হোসেন তালুকদার, আকবর হোসেন, উপসভাপতি আব্দুল হামিদ, হাফিজ জমির উদ্দিন, আব্দুল জব্বার, কামাল উদ্দিন খান প্রমুখ।
আজকে বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিতের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে যে বান্দরকোনা জিপির সচেতন মহলে যে সভা আহ্বান করেছিল, সেই সভার উপস্থিত সভাপতি আমাকে সিলেকশন করা হয়েছিল। এই সভার মাধ্যমে বিভিন্ন অভিযোগ, বিভিন্ন করাপশন অভিযোগ এসেছে, রিটেন এসেছে এবং ওরালিভাবে এসেছে। বিশেষ করে PMAY, Awas plus, plantation, agriculture, Orunodoi এবং স্যানিটেশন এবং বিভিন্ন গ্রামের মঞ্জুরিত স্কিম একটি টাকাও ইউটিলাইজ না করে ভুয়া শূন্য টাকা উইথড্র করেছে এবং বিভিন্ন নগদ টাকা আত্মসাৎ করেছে। এই বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে সবাই আমাদের এই বান্দরকোনা জিপি সচেতন মহলের পক্ষ থেকে, আম জনসাধারণের পক্ষ থেকে একটি দুর্নীতি দমন কমিটি, একটি কমিটি গঠন করা হয়েছে।
কালেকশন 43,000 টাকা কালেকশন করছে। কালেকশন করিয়া না স্কিমও নাই, টেকাও নাই। এখন তার ফোনও উঠায় না, যোগাযোগও করে না। প্ল্যান্টেশন দিবার নামে বেজান মানুষে এখানে আমরা এক দরখাস্ত দিছে আমরা কাছে, প্ল্যান্টেশন দিত হইয়া 2000 টাকা করে কালেকশন করছে, প্ল্যান্টেশনও নাই আর গরিবের স্কিমও নাই, 2000ও নাই।
আরো কিছু মানুষের নামে 47টা প্ল্যান্টেশন বান্দরকুনা জিপির দেওয়া হয়েছে। 47টার মধ্যে কেউ কেউ টোটাল স্কিমের একটা টাকা পাইছইন না, কিন্তু প্রত্যেকটা স্কিম উধাও হয়ে গেছে, পয়সাটা উঠে গেছে। কেউ কেউ 2000, 4000, 5000 পাইছইন। এই 47টা স্কিমের উপরে কেলেঙ্কারি করছে। বান্দরকুনা জিপির যতটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারও 1 লক্ষ, 1.5 লক্ষ জিপি ডেভেলপমেন্টের লাগিয়া একটা ফান্ড হয়, সেই ফান্ডটা ইউটিলাইজ করতো আমরা সাধারণ পাবলিকের ইন্টারেস্টের স্বার্থে। এ যে জায়গাত মারিং করতে পারবো, ও জায়গাত জিপির ফান্ড ইউটিলাইজ করছে। বান্দরকুনা জিপির অঙ্গনওয়াড়ির যতটা সেন্টার আছে, প্রত্যেক সেন্টারও এ 1.5 লাখ, 2 লাখ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা করিয়া স্কিম দিছে, দিয়া 10,000, 15,000 টাকা সব সেন্টারের প্রেসিডেন্ট সেক্রেটারিয়ে আমরার কাছে দরখাস্ত দিছইন, এখানে রাখা আছে। প্রত্যেক সেন্টারের প্রেসিডেন্ট সেক্রেটারি কইতরা যে আমরা 10,000 পাইছি বা 15,000 পাইছি, 20,000 পাইছি, আমরার টেকা উধাও। স্কিমর লিস্ট বার করিয়া দেখি 1,60,000, 1,30,000, 1,20,000 টাকা প্রত্যেক সেন্টারের স্কিম, কিন্তু পাইতে সময় 10 থেকে 15,000 টাকা পাইছইন।